হাজারটা ভালো কাজ করেও আপনি যাদের সন্তুষ্ট করতে পারবেন না, তারা কখনোই আপনার ভালো দিকগুলো দেখতে চায় না। আপনি হাজারটা ভালো কাজ করেন কেউ জানবে না, কিন্তু আপনি একদিন একটা ভুল করেন সেটা সারা দুনিয়া জানবে। আসলে ভালো হওয়ার ব্যাপারটা কিরকম জানেন? আপনি ততদিনই মানুষের কাছে ভালো থাকতে পারবেন যতদিন মানুষের মন মতো চলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি একটু অসুস্থ, আজকে সারাদিন অ্যাক্টিভ থাকতে পারিনি, ভিডিও এডিট করতে পারিনি, ভয়েস দিতে পারিনি। আসলে একটু অসুস্থ থাকলে না আমি একটু আবেগপরায়ণ হয়ে উঠি। যে সকল মানুষদের কাছ থেকে আমি কষ্ট পেয়েছি সে সকল মানুষের কথা খুবই মনে পড়ে অসুস্থ হয়ে গেলে। আসলে জীবন তো এরকমই, মানুষ খারাপ সময় থেকে ভালো সময় এসে পৌঁছাবে, এটাই আল্লাহর ওয়াদা। আল্লাহ তো একদিন না একদিন মানুষকে ভালো সময় পৌঁছাবে, শুধু দরকার ধৈর্যের, ধৈর্য ধারণ করতে হবে সবকিছুতেই। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। ভিডিও ক্লিপটা ছিল শুক্রবার সকালে। শুক্রবার সকালে একটু নাস্তা বানাচ্ছিলাম। আসলে অনেকদিন ধরে এই টাইপের নাস্তা করা হয়নি, মাঝখানে একটু ডায়েটেও ছিলাম আমি, আর পরোটা খাওয়া তো একেবারে বাদ দিয়ে দিয়েছিলাম। তেলের জিনিস তো সকালবেলা একেবারে ইম্পসিবল। যদিও আপনাদের ভাইয়া এটা পছন্দ করে না, ও কখনোই শ্যামাই দিয়ে লুচি খাবে না, তবে ও শ্যামাই খেতে খুবই পছন্দ করে। আমি প্রায় প্রায় এভাবে রান্না করে ওর জন্য ফ্রিজে রেখে দিই, ঠান্ডা হলে তারপর খায়। আজকে যেহেতু বাসায় থাকবে তো খিদা টিদা লাগলে বের করে খেতে পারবে, এই জন্য আমি একটু বেশি করে শ্যামাই রান্না করে রেখে দিচ্ছি। এই শ্যামাই দেখে আমার কিন্তু লুচি দিয়ে শ্যামাই খেতে মন চাইছে। এটা হচ্ছে আমাদের উত্তরাঞ্চলে অনেকে খায়, এখানে খায় না তেমন একটা। তো এখানে আমি বড় করে একটা রুটি বেলে নিব, তারপরে এটা চারকোনা করে আমি কেটে নিব, তারপরে এটা ডুবো তেলে ভেজে নিব। এই হচ্ছে আমার সিম্পল লুচি বানানো। এত সময় ধরে ছোট ছোট পিস করে লুচি বানানো আসলে আজকে আমার তেমন একটা ধৈর্য নেই, আমি এভাবে প্রায় প্রায় ভেজে ফেলি। তো এর সাথে কিন্তু আমি কালো জিরাও দিয়ে দিয়েছি। কালো জিরার ফ্লেভারটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগে, অনেকে আবার পছন্দ করে না। রুটি বেলা হয়ে গেছে, আমি এবার কেটে নিব। আমার এই মিনি ফ্রাই প্যানটা কিন্তু ভালোই কাজে দিয়েছে, অল্প কিছু বানালে এটা আমার খুব কাজে দেয়। তো এর মধ্যে কিন্তু আমি অল্প একটু তেল দিয়েছি, তাও কিন্তু মনে হচ্ছে কতখানি তেল দিয়েছি, ডুবো তেলে ভাজা হয়ে যায়। এখন না ইদানিং আমার তেলের খাবার দেখলেই ভয় লাগে, তেমন একটা তেলের খাবার পছন্দই লাগে না। তারপরও হচ্ছে মাঝে মাঝে তো খেতে মন চায়। তো আমি কিন্তু বেশি তেলও দিইনি, দেখতে পারছেন অল্প একটু তেল দিয়েছি, তেমন একটা ফুলতেছেও না। এখানে যদি আর একটু বেশি করে তেল দিতাম আরও ফুলতো লুচিগুলো। তো এভাবে কিন্তু আমি সবগুলো লুচি একে একে ভেজে নেব। আবহাওয়া চেঞ্জ হচ্ছে তো, মানে কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে রোদ্র ছিল আর হঠাৎ করে একদিন বৃষ্টি হয়েছে, এজন্য সবাই অসুস্থ হয়ে পড়ছে। কয়েকদিন ধরে আমার শরীরটা ভালো যাচ্ছে না, কেমন যেন খারাপ লাগতেছে, গলা ব্যথা করতেছে, মানে জ্বর জ্বর লাগতেছে, সর্দি হচ্ছে, তো সব মিলে না মানে আসলে এই যে এটা হচ্ছে চোখের খিদা। আমার খেতে মন চাচ্ছিল ঠিক আছে, কিন্তু খেতে পারিনি। আর একে একে সবগুলো লুচি ভাজা হয়ে গেলে কিন্তু আমরা এবার খেতে বসবো। এখানে হচ্ছে আমি সার্ভ করে নিচ্ছিলাম, আমার কিন্তু খুব খেতে মন চাচ্ছিল দেখেই। তো এখানে হচ্ছে আমি রেদন আর আমার দুজনকারই একসাথে নিয়ে নিচ্ছিলাম, আমরা কিন্তু একই প্লেটে প্রায় খাবার খাই। লুচিগুলো কিন্তু অনেক সফট হয়েছিল, খেতেও অনেক মজা লাগতেছিল। আর শ্যামাইয়ের মধ্যে আমি বেশি বেশি বাদাম দিয়েছিলাম, সেটাও মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।